ভাই, আপনার এই গরুটার দাম কত রাখছেন?
আমরা গেছি 55,000।
55,000। কত বলতেছে?
50 ভাঙতে বলছে, 50 বলতেছে,
50 ভাঙতে বলে, কেউ 50-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
উপরে উপরে 50 উপরে।
50-এর উপর, 50,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। আপনারটার দাম কত রাখছেন? 60,000। কত বলতেছে? 52 বলতেছে। টার্গেট কেমন করছেন? 55, 56। 55 থেকে 56 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১২ ডিসেম্বর ২০২৪ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছিলেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত রাখছেন দাম?
দাম 42।
42,000। কত বলতেছে?
দাম বলতো যে 35।
35,000। কত হইলে বিক্রি করবেন?
এই 37 হলে বিক্রি হবে।
37 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত রাখছেন দাম?
দাম চাচ্ছি আমার 45
45,000। দাম কি বলছে?
বলছে, এই 38.5 39,
কত বলে? 38.5 থেকে 39। নিয়ত কেমন করছেন?
ও টার্গেট 40 পার।
টার্গেট 40-এর উপর, 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই, কত রাখছেন দাম?
ওরে ভাই দাম হাঁটা আটটাই নিয়ে যা করু ভাই খেলা দাম 42।
কত চাচ্ছেন? 42,000। দাম বলতেছে?
দে রে ভাই আটকা পাইনি পারো, আটকা পাইনি পারো।
বলেনি এখনো। কত হইলে বিক্রি করবেন? 39। 39,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, কত দাম রাখছেন?
দাম 36।
36,000। কত বলতেছে?
33।
33। নিয়ত কেমন করছেন? 35। 35 পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী, দাম কত রাখছেন? 45।
কিনলেন নাকি?
না ভাই, এটা বিক্রি করতে লেগেছি।
কত দাম রাখছেন?
দাম রাখছি 35।
35। কত বলতেছে?
দাম বলতেছে 29, 28,
28, 29। টার্গেট কেমন করছেন?
30 পার হলে ছাড়ে দেবো।
30 পার। 30,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
এমানটা 12 স্থান নাই।
আপনারটার তো দাম বললেন 45, কত বলতেছে? এখনো এক টাকাও বলেনি। কত হইলে বিক্রি করবেন? 42 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম ভাই?
দাম 36।
36,000। কত বলতেছে?
না বলে নিতে হয়, খালি না না খালি
এখনো বলেনি। কত হইলে বিক্রি করবেন?
3000।
33। 33 পর্যন্ত বিক্রির টার্গেট। আজকে কয়েকদিন ধরে সূর্যের আলো পড়তেছে না বা চোখে পড়তেছে না, প্রচণ্ড পরিমাণের শীত, বাজারে কিন্তু প্রচুর পরিমাণের ঠান্ডা এবং গরুর আমদানির সংখ্যা কিন্তু কম। ভাই কত দাম রাখছেন? 42। কত বলতেছে? 35 পর্যন্ত বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
37।
37। 37,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন? 47,000। কত বলতেছে? 40। নিয়ত কেমন করছেন? 42 পর্যন্ত। 42,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
এই আবার টিভি লাত কই দেখা।
ভাই দুইটার দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে? 60। টার্গেট কেমন আছে? 65-র মধ্যেই। 65,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম?
নামটা আছে 33,
33,000। কত বলতেছে?
28, 29,
28 থেকে 29। নিয়ত কেমন করছেন? নিয়ত কত আছে বিক্রির?
ওই পা 30 ওই পাকা, 30 ওই পাকা, 29 পাকা।
30-এর উপর। 30,000 টাকার উপর বিক্রির টার্গেট। আমাদের মিলের দারোয়ান চাচা গরু বিক্রি করতে আসছে, দেখি কত দাম চায়। কত রাখছেন দাম? 42,000। কত বলতেছে? 35। টার্গেট কেমন করছেন? 37 থেকে 38,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলতেছে?
27, 28 বলতেছে।
27 থেকে 28 বলতেছে দাম। কত হইলে বিক্রি করবেন?
30 হলে বিক্রি করবো।
30,000। 30,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার এই দুইটার দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি দাদা, দাম তো চাচ্ছি 62,
62। কত বলতেছে?
বলতেছে 55,
55। নিয়ত কেমন করছেন?
60 ভাঙে বেচবো না।
60-এর নিচে বিক্রি করার নিয়ত নাই। 60-এর নিচে বিক্রি করার নিয়ত নেই। ভাই, কত রাখছেন দাম? 35। কত বলতেছে? 31 বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
বিক্রি করবো 34।
34 টার্গেট আছে। 34,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের খামারের উপযোগী মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।